প্রিয় ফলোয়ারকারী, দেখতে পাচ্ছেন এমইউ ফুড চ্যালেঞ্জের পক্ষ থেকে ছোট্ট সোনামণিদেরকে নিয়ে বোলিং প্রতিযোগিতা অনুষ্ঠান। তো ছোট্ট সোনামণিদের আজকের খেলার নিয়ম, এক একজন সোনামণির জন্য দুটি করে বলের চান্স রয়েছে বল করা। দেখতে পাচ্ছেন ছোট্ট সোনামণি আফ্রিদি নাকি? হ্যাঁ, আফ্রিদিকে দিয়েই আজকের বোলিং প্রতিযোগিতা অনুষ্ঠান শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদের মনে প্রাণে কিঞ্চিত পরিমাণ যদি দোলা দিয়ে থাকে, দোলা দেওয়ার সঙ্গে সঙ্গে তালে তালে এমই ফুড চ্যালেঞ্জের জন্য একটি comment, subscribe, like and follow দিবেন। আপনাদের সকল ভালোবাসার আশায় আমরা চাতক পাখির মতো অপেক্ষায় আছি। আমাদের খেলা দেখবেন কখন, লাইক দিবেন কখন। প্রিয় মারো। ব্যর্থ, উনি ব্যর্থ, ব্যর্থ হয়েছে, তাই চকলেট। আর যে দুটি বলই লাগাতে পারবে তার জন্য একটি লাচ্ছি প্রাইজ। আর যে একটি বল সোনামণি দুটি বলই লাগাতে পারবে তার জন্য রয়েছে একটি লাচ্ছি প্রাইজ, এবং যে অনলি একটি লাগাতে পারবে তার জন্য একটি ফুড কেক। আর যে না পারবে তার জন্য সান্ত্বনামূলক প্রাইজ চকলেট। কেক লাচ্ছি খাইতে যতক্ষণ লাগে, চকলেট খাইতে তার চেয়ে বেশি সময় লাগে, বেশি মজা পাবে। প্রিয় ফলোয়ারকারী, আসুন খেলা উপভোগ করি। বলে বলে মারো, ওয়াও, মানে যাও চকলেট নাও, চকলেট নাও, বল দিয়ে মারো। ওয়াও, ইস, সামান্যের জন্য গো, আবার ওয়াও, তারপরে ফ্যান্টাস্টিক শট করেছে। যান যান, প্রাইজ নেন।
দাঁড়াও, দেবে না, বল দেবে না, দেবে না।
মারো মারো, ইস, সামান্যের জন্য আবার।
দাও বোতল।
আহা, যাও চকলেট নিয়ে, চকলেট নিয়ে আসো।
ভালো করে।
ওয়াও, আবার, ইস, সামান্যের জন্য। কেক কেক মারো ওইটাই। ওয়াও, ওয়াও, কেক রেডি, মারো। বোল্ড হয়নি, চকলেট। ওই বোতল ফেলাও। আও! মারো, ইস, সামান্যর জন্য। মারো মারো, বোতল মারো। ওয়াও, এদিক যাও, এদিক যাও, দাঁড়াও, ওখানেই দাঁড়াও। মারো, ব্যর্থ, পিছিয়ে যাও।
ওয়াও! লাচ্ছি লাচ্ছি খাচ্ছি, আরাম পাচ্ছি। এমইউ ফুড চ্যালেঞ্জের বিনোদন উপভোগ করছি। খুব তো পারো আজকে তো, আজকে তো ভর্তা। এই নাও, বাসি দিলে মারবা। ওয়াও! লাচ্ছি মিষ্টান্ন ভান্ডার। মারো। Wow, cake cake. দাঁড়াও। ও fantastic shot. Cake cake. ও কেক। ইস, গোল। ওয়াও! লাচ্ছি। এমনই নাও নাও নাও, বল নাও, বল নিয়ে নাও। কেক বিশাল। ঠিক আছে, ওই টেবিলের তল দি যাও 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 যাও, চকলেট নিয়ে এসো। যারা একবার খেলেছো তারা দাঁড়াবা না। তো প্রিয় ফলোয়ারকারী সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি বিনোদন বন্ধু কমেডি কিং টপ টেলর এতক্ষণ উপস্থাপনায় যা কথাবার্তা বলেছি, আকারিকের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি। ভালো লাগলে comment, subscribe, like and follow দিতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।